কুমিল্লা সদর দক্ষিণ উপজেলার ৬ নং পূর্ব জোরকানন ইউনিয়নের ২ নং ওয়ার্ড যোগপুর গ্রামের ঐতিহ্যবাহী প্রাচীনতম সামাজিক সংগঠন যোগপুর স্কলার্স ক্লাবের উদ্যোগে এবং যোগপুর গ্রামের রেমিটেন্স যোদ্ধাদের স্বতঃস্ফূর্ত সহযোগিতায় Honda fridge cup football final খেলা অনুষ্ঠিত হয়েছে। ২৭ মে মঙ্গলবার বিকাল ৪টায় যোগপুর কেন্দ্রীয় ঈদগাহ মাঠে উক্ত খেলাটি অনুষ্ঠিত হয়। খেলায় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আমেরিকান প্রবাসী ও বিশিষ্ট সমাজসেবক মোস্তফা জামান টিপু, ইতালিয়ান প্রবাসী ও বিশিষ্ট সমাজসেবক নুরুল আমিন ও জামাল হোসাইন। বিশিষ্ট সমাজসেবক দুলা মিয়ার সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন কুমিল্লা জেলা ফুটবল দলের সাবেক খেলোয়াড় সালাম চৌধুরী, সমাজসেবক আলী আশরাফ, হাকিম মেম্বার ফরিদ উদ্দিন বাচ্চু। যোগপুর স্কলার্স ক্লাবের কার্যনির্বাহী পরিষদের সদস্য শফিউল আলম ও আজগর আলী মাস্টারের যৌথ সঞ্চালনায় এ সময় আরও উপস্থিত ছিলেন ক্লাবের কার্যনির্বাহী পরিষদের সদস্য তোফায়েল আহমেদ খোকন, সাদিকুর রহমান, ক্রীড়া সম্পাদক আলামিন, ইউথ ক্লাব মিয়াবাজারের সাবেক খেলোয়াড় ওয়াদুদ, খোকন, কামাল, শঙ্কর পাল, দুর্বার ক্লাব সুয়াগাজীর সাবেক খেলোয়াড় জহির, ইকবাল, সোনালী অতীত ক্লাবের সাবেক খেলোয়াড় মোসলেম সোহেল, অপু, জাহাঙ্গীর, আরিফ সহ যোগপুর স্কলার্স ক্লাবের অন্যান্য সদস্য ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। খেলায় প্রতিদ্বন্দ্বিতা করেন মিয়াবাজার স্পোর্টিং ক্লাব বনাম লালবাগ বাঘের গর্জন ক্লাব। খেলাটির মূল সময়ে ২-২ গোলে ম্যাচ ড্র থাকলে ট্রাইব্রেকারে গিয়ে মিয়াবাজার স্পোর্টিং ক্লাব জয়লাভ করে। খেলা পরবর্তী দুই দলের সকল প্লেয়ার, কোচ ও অন্যান্যদের পুরস্কার তুলে দেন আমন্ত্রিত অতিথিবৃন্দরা।
আজকের খেলার চ্যাম্পিয়ন তুলে নিচ্ছেন আমেরিকা প্রবাসী টিপু ভাই।